আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে আমি আজকে কি কি কিনলাম। আজকে হচ্ছে আমি মূলত গেছিলাম হচ্ছে বিস্কিটের কারখানায়। আমাদের এখানে কারখানা আছে, তো ওখানে আমি গেছিলাম। ওখানে যে গেছি আমি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে অনেক তাড়াহুড়ো করে গেছিলাম, যার কারণে এটা শেয়ার করা হয়নি, ভিডিওটা করাও হয়নি। তো আমি ওখান থেকে গিয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে কারখানার ভিতরে এত গরম, তো ওখানে আর যে ভিডিও করা বা ওখানে যে 5 মিনিট দাঁড়ানো যায় না, যার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো আমি এখানে নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের প্রথমেই দেখাই, এটা হচ্ছে রুটি। এই রুটিগুলো এনেছি আমি। এটা হচ্ছে সকালবেলা বাবুকে ডিম দিয়ে ভাজি করে দিই, বা যদি এমনিও ঘি দিয়ে ভাজি করে দিই তো ও খেয়ে নেয়। তো এই রুটি নিয়ে আসছি, এটা এনেছি হচ্ছে 3 প্যাকেট। তো এখানে এনেছি হচ্ছে টোস্ট। এটা হচ্ছে টোস্ট, এটা এখনও গরম, এখনও শক্ত হয় নাই, নরম আছে। এটা টোস্টটা হচ্ছে যত মানে ঠান্ডা হবে তত বেশি শক্ত হবে। হালকা একটু নরম নরম আছে, অনেক গরম তো যার কারণে আমি ধরতেও পারছি না। এই দেখেন পলি ব্যাগটাও হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে গরম থাকার কারণে। তো এটা হচ্ছে টোস্ট, এটা মাত্র ইয়ে থেকে নামালো, যার কারণে আমি নিয়ে আসলাম। টোস্ট আমি কখনো আনি না, কিন্তু আজকে অনেক গরম তাই ভাবলাম যে নিয়েই যাই, দেখি কেমন হয়। আর এখানে হচ্ছে ক্রিম রোল এনেছি, এই যে এটা হচ্ছে ক্রিম রোল। এই যে এটা হচ্ছে কেক। এই কেকটা হচ্ছে আমি কখনো আনি না, কেকটা হচ্ছে বাসায় তৈরি করি, কিন্তু আমার আনার কারণ হচ্ছে আমার মেয়ের বান্ধবীর বার্থডে। তো আমার মেয়ে বারবার বলতেছে যে আম্মু কেক বানায় দাও, কেক বানায় দাও, আমি মনীষার বার্থডে করবো বাসায় বসে ওকে ডেকে এনে। তো আমার তো সময়ই হচ্ছে না যে আমি ওর জন্য কেক বানাবো, মানে রান্না করার মতোই সময় পাচ্ছি না, এরকম একটা অবস্থা। যার কারণে আমি বেকারিতে গেছি। তো মানে এটা মানে কেটে সাইজ করে দুটো কেক একসঙ্গে মিশিয়ে ডিজাইন করার মতো হচ্ছে কেক, তাই আমি যার কারণে এটা নিয়ে আসলাম। মানে এটাকে সাইজ করে কেটে তারপরে হচ্ছে ডিজাইন করে এটা দিয়ে চালাই দেবো, যার কারণে আমি এটা নিয়ে আসলাম।
এটা হচ্ছে মিষ্টি প্যাটিস, এটা হচ্ছে মিষ্টি প্যাটিস। এই প্যাটিসটা আমি কখনো আনিও নি, খাইও নি। আজকে নতুন নতুন কিছু ট্রাই করলাম। আমি সবসময় হচ্ছে ঝাল যে প্যাটিসটা, চিকেন প্যাটিস, ওইটা মানে আনি সবসময়, ওইটা খাই। কিন্তু এটা কখনো আনিও নি আমি, আর কখনো খাইও নি। তো আজকে নতুন নতুন কিছু আনলাম ট্রাই করার জন্য। তো এটা কেমন হবে জানি না, যেহেতু আমি এখনও ট্রাই করিনি, খাইনি, তাই বলতে পারবো না। দেখেন, এটা হচ্ছে মিষ্টি প্যাটিস, এই যে এটা। তো আমি আজকে এগুলোই আনলাম, এগুলোই ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটাতে যদি পারেন ফলো দেবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আমার পেজে লাইক করবেন, আমার ভিডিওটিতে একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে মানে ডিটক্স ওয়াটার তৈরি করা। তো আমি ডিটক্স ওয়াটার তৈরির জন্য যা যা লাগবে এগুলো সংগ্রহ করব। তো সব কিছুই, প্রায় সব কিছুই আছে আমার বাসায়। তো আমি এখন ছাদ থেকে পুদিনা পাতা আনতে যাব। এখন আমি তুলসী পাতা তুলব, এই যে দেখেন। তো আমি এই উপকরণগুলো ভালোভাবে কেটে রেডি করে নিব। তো আমি এই উপকরণগুলো একে একে সব কিছু আমি এই পানিতে দিয়ে দিব।
শসা দিয়ে দিলাম। এবার হচ্ছে এই লেবুগুলা দিয়ে দিব। এখন আমি এই পুদিনা পাতাগুলো দিয়ে দিব। এখন আমি এই তুলসী পাতাগুলো দিয়ে দিব। আমি তুলসী পাতাগুলো একটু চেপে দিয়ে দিব, যেন এর ফ্লেভারটা হচ্ছে পানির সঙ্গে মিশে যায়, যার কারণে। তো আমি এটাকে এভাবে কমপক্ষে 3 ঘন্টা রেখে দিব। এই পানিটার একটা উপকারিতা, সবথেকে বড় উপকার হচ্ছে শরীরের যত খারাপ পদার্থগুলো আছে এগুলো বের করে দেয়। আর হচ্ছে যাদের স্কিনে সমস্যা আছে, স্কিন ডিজিজ আছে, যাদের হচ্ছে মুখে ব্রণ আছে, তাদের জন্য এই পানিটা ভীষণ উপকারী। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন এই পানিটা খেয়ে যে আপনাদের কি উপকার হয়। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমার পেজটি ফলো দিবেন, আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া।